একটা বিষয় আলোচনা হচ্ছে যে আমাদের এক্সেস রিজার্ভ মার্জিন, এটার কারণে আমাদের অপচয় মানে ক্যাপাসিটি চার্জ যেটা অপরিহার্য বিষয়টা, এটা এখন একটা মন্দ বিষয় হিসাবে বাংলাদেশে পরিগণিত হচ্ছে। এটা কেন হলো?
এটা হওয়ার কোনো কারণ নেই। ক্যাপাসিটি চার্জ এটা ইউনিভার্সালি পাওয়ার সিস্টেমের জন্য ক্যাপাসিটি চার্জ এটা একটা সায়েন্টিফিক মোস্ট অ্যাডভান্স একটা সিস্টেম, যার মাধ্যমে আপনার পিপিএগুলো হয়ে থাকে। Capacity charge is not a problem. Problem হচ্ছে যে এক্সেস, যেটা আপনি একটু আগেই বললেন যে রিজার্ভ মার্জিন বেশি হয়। রিজার্ভ মার্জিন যদি কম হয় তাহলে লোডশেডিং হবে, আর যদি রিজার্ভ মার্জিন যদি বেশি হয়ে যায় তাহলে আপনার ক্যাপাসিটি চার্জ বেড়ে যাবে। তো এই যে অতিরিক্ত capacity charge is not a problem, অতিরিক্ত যে ক্যাপাসিটি চার্জ সেটাই হচ্ছে প্রবলেম।
তো এইটাকে কিভাবে আমরা আসলে প্রকৃত পক্ষে অতিরিক্ত ক্যাপাসিটি চার্জ কত দিচ্ছি? যেমন সিপিডির হিসাবে 2022-23 অর্থ বছরে এটার পরিমাণ ছিল প্রায় 28,000 কোটি টাকা এবং বিপিডিবি বলছে যে 23-24-এ এটা 32,000 কোটি টাকা হতে পারে। তো এটার মধ্যে আসলে অতিরিক্ত ক্যাপাসিটি চার্জ কত, এটা নিয়ে তো একটা সমীক্ষা হওয়া দরকার। এটা কি করা যাবে, কিভাবে?
এটা খুবই সিম্পল। এটা হচ্ছে যে আপনার পাওয়ার সিস্টেম প্ল্যানিং অনুযায়ী আপনি যে ডিমান্ড যেটা হবে সেটা মিটিগেট করার জন্য আমাদের যে রিজার্ভ মার্জিন প্রয়োজন, উন্নত দেশগুলো আপনার 11 থেকে 15% রিজার্ভ মার্জিন রাখে। আমাদের ক্ষেত্রে হয়তো যেহেতু আমাদের মেনটেনেন্স অনেক দীর্ঘ সময় প্রয়োজন হয় আমাদের, তো সেসব কারণে আমাদের রিজার্ভ মার্জিন একটু বেশি, হয়তো 20 থেকে 25% পর্যন্ত হতে পারে। আমরা যদি সেটা ধরি তাহলে এই রিজার্ভ মার্জিন আমরা কিন্তু জানি যে যখন ডিসিশন নেব, গভর্নমেন্ট যখন ডিসিশন নেবে যে ফর the new investment, তখন কিন্তু দেখতে হবে যে আমার রিজার্ভ মার্জিন কী, আমি এই ইনভেস্টমেন্ট আমি যাবো কিনা, প্রুডেন্ট ইনভেস্টমেন্ট। আর মানে সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। যখন ইনভেস্টমেন্ট নেবে তখন হোল সিচুয়েশন বিবেচনা করে প্ল্যানিং অনুযায়ী সিচুয়েশনটা কি সেটা বিবেচনা করে তারপরে ডিসিশনটা নেবে। ইনভেস্টমেন্ট ডিসিশন যদি প্রুডেন্টলি না নেওয়া হয় তাহলে এরকম এক্সেস রিজার্ভ মার্জিন হবে, এক্সেস ক্যাপাসিটি চার্জ হবে।
না, আপনি তো নিশ্চয়ই খেয়াল করেছেন যে অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় বলেছেন যে আরও 27টি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণাধীন আছে, যার প্রায় সম্মিলিত ক্ষমতা 10,000 মেগাওয়াটের কাছাকাছি।
জি,
এই যে আমার এক্সেস ক্যাপাসিটি, তার উপরে এই যে আন্ডার কনস্ট্রাকশন বিদ্যুৎ কেন্দ্রগুলো যা মানে যে আছে, এগুলো কি নতুন দায় তৈরি করবে না তাহলে আমাদের জন্যে?
Not exactly. এটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে যেই অতিরিক্ত যে রিজার্ভ মার্জিন কিংবা অতিরিক্ত যে ইনভেস্টমেন্ট, সেটা হয়েছে কিন্তু আপনার অয়েল বেসড রেসিপ্রোকেটিং ইঞ্জিন, এবং রেসিপ্রোকেটিং ইঞ্জিন কিন্তু ভালো পিকিং প্ল্যান্ট না, এটা ছিল ইমার্জেন্সির জন্য। ইমার্জেন্সি 2009 যখন ইমার্জেন্সি ছিল তখন এটা দরকার ছিল, আমরা মানে অ্যানালাইসিস করে দেখেছি। 2015-তে কিন্তু আমার কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ করেছে যথেষ্ট। 2018-র পরে কিন্তু আমার লোডশেড নাই আপনার ক্যাপাসিটি শর্টেজের জন্য। সুতরাং আমার কিন্তু এই তেল ভিত্তিক পাওয়ার প্ল্যান্টে আর যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার রেসিপ্রোকেটিং ইঞ্জিনে যাওয়ার প্রয়োজন নাই, এবং এই সমস্ত পাওয়ার প্ল্যান্ট যেগুলো আমার আছে সেগুলোর রিটায়ারমেন্টে যাওয়ার পরে সেগুলোকে আবার নো পেমেন্টে নিয়ে আসারও কোনো প্রয়োজন নাই। এই যে এগুলি কিন্তু অ্যাক্সেস থেকে যাচ্ছে। তো এই অ্যাক্সেসের কারণে আমার অ্যাক্সেস ক্যাপাসিটি চার্জ হচ্ছে।
ধন্যবাদ।